আজকের এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, জানো তো, মানে অনেক দিন আগের বলতে বেশ কয়েকদিন আগের ভিডিওতে গ্যালারি চেক করতে করতে দেখলাম ভিডিওটা রয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দুপুরবেলায় দেখতেই পাচ্ছ আমি রান্না করছি পনির। এই ভিডিওটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিনের ভিডিও, মানে রবিবার ছিল সেই দিন। তো আমি এখন রান্না করছি পনির, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো। মানে সেই দিন নিরামিষ রান্না হয়েছিল, কারণ আমরা সোমবার পুজো দিতে যাব বলে রবিবারটা নিরামিষ খেয়েছিলাম, কিন্তু কারণবশত পুজো আর দিতে যেতে তো পারিনি, তো নিরামিষটা খাওয়া হয়েছিল। তো যাই হোক, আর আমারও না ঠিকঠাক এই কয়েকদিন ভিডিও করা হচ্ছে না, মানে বিভিন্ন রকম কারণের জন্য খুব সমস্যায় পড়ে যাচ্ছি, ভিডিও ঠিকঠাক করা হচ্ছে না। আর এই তো দুই দিন বেড়াতেই গেছিলাম, সেখানে গিয়েও ঠিকঠাক ভিডিও শ্যুট করা হয়নি, সেজন্য ভিডিও শেয়ার করাও হয়নি। তো যাই হোক, এই কারণে আমার অনেকটা রিচ কমে গেছে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, বরমশাই জন্মদিন বললাম না, সেই কারণে পায়েস রান্না করার জন্য সমস্ত সরঞ্জাম ওখানে রয়েছে। আর এখানে দেখো পাঁচ রকম ভাজা করেছিলাম, সেই ভাজাটাও রয়েছে। মানে ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু আজ দিই কাল দিই করে করে না বেশ ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম না বন্ধুদের সাথে শেয়ার করেই দিই। তো এখানে পাঁচ রকম ভাজার সমস্ত কিছু কেটে কুটে ভেজে নিচ্ছি। আর এই যে পটলটা অলরেডি ভাজা হয়ে গেছে। আর কড়াইতে আমার বেগুন ভাজা রয়েছে, বেগুন ভাজাটা করছি। চলো আর কি কি রান্না হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। ভেবেছিলাম পায়েস রান্না করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু জানো তো শাশুড়ি মা দুপুরবেলায় রান্না করবে বলে মা দুপুরবেলা রান্না করেনি, সেটা সন্ধ্যাবেলায় রান্না করেছিল। আর আমার ননদিনী ছিল বাড়িতে, তো আমি আর ননদিনী একটু ঘুরতে গেছিলাম বাজারের দিকে, সেই কারণে আর আমার মানে পায়েস রান্না করার ভিডিওটা শ্যুট করা হয়নি বলে তোমাদের সাথে আর পায়েসের মানে ভিডিওটা শ্যুট দেখাতে পারলাম না। তো যাই হোক, এবার পাঁচ রকম ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁপে দিয়ে ডালটা করছি, মানে মুগের ডাল পেঁপে দিয়ে রান্না করছি। পেঁপে দিয়ে ডাল খেতে কিন্তু ভালো লাগে, বেশ অনেক দিন পর পর এরকম সবজি যদি ডালের মধ্যে দেওয়া হয় বেশ ভালোই লাগে খেতে। তবে বরমশাইয়ের জন্মদিন উপলক্ষে ওর মনের মতন খাবার মোটামুটি আজকে হলো না, মানে ডালটা হয়েছে তবু ওর মধ্যে পেঁপে দেওয়া হয়েছে। ওর ডালের ভিতরে কোনো রকম কোনো সবজি বলো ডাঁটা বলো কিছুই খেতে চায় না। তো ঠাকুমা বললো এর ভিতরে পেঁপে দাও, ডালের ভিতরে খেতে ভালো লাগবে, তো সেই জন্য ঠাকুমার কথা অনুযায়ী পেঁপে দিলাম। তো বরমশাইয়ের পছন্দ মতো কিন্তু কোনো খাবারই হয়নি, ও এখানে কোনো কিছুই খেতে পছন্দ করে না, তো ডালটাই শুধু পছন্দ করে। তবুও বললাম না ওর ভিতরে পেঁপে দেওয়া হয়েছে, ওর খুব একটা ভালো লাগেনি। সেই কারণে পরের দিন সোমবার ছিল, সোমবার ইংরাজি তারিখ ধরে আমি ওর বার্থডে করেছিলাম পায়েস রান্না করে। পায়েসটা তো আজকেই খাওয়া হয়ে গেছে, হ্যাঁ কেক নিয়ে এসেছিলাম, তো সেই ভিডিওটা আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তারপরে মাংসও রান্না করেছিলাম, ও যেহেতু মাংসটাও খেতে ভালোবাসে আর ডিম খেতে ভালোবাসে, আমি একটা ডিমের পোচও করে দিয়েছিলাম।
তো যাই হোক, মা করেছিল রবিবারে জন্মদিন, আমি করেছিলাম সোমবার। আমার বরের ভাগ্যটা যেন চিরকাল এরকম ভালোই থাকে। তো এই দেখো আমি এবার পনিরটা রান্না করার জন্য বেশ সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে পনিরটা রান্না করব। আর পনিরটা রান্না করেছিলাম একটু ঝোল ঝোল, তোমরা দেখে বুঝতেই পেরে যাবে, কারণ না আমার ননদের ছেলে প্রচুর পরিমাণে ঝোল খায়, ওকে অনেক ঝোল দিতে হয়। আর ডাল তো খাবেই না, আমাদের তো মানে কষা কষা করলে হয়ে যেত, যেহেতু আমরা ডাল খাই, ও ডাল খাবেও না, তার মধ্যে অনেক অনেক ঝোল দিতে হয়। সেই কারণে পনিরটা একটু ঝোল ঝোলই করেছিলাম ওর জন্য শুধুমাত্র, তা নাহলে কষা করলে ভালোই হতো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি কিন্তু এতটুকুই রেখেছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ছোটো ছোটো ভিডিও করলে সবার ধৈর্য থাকে দেখার, সেজন্য আমি এখন ছোটো ছোটো করেই ভিডিও বানাই। আর আমার অনেকটা রিচ কমে গেছে জানো তো। এখন কিন্তু রাত দশটা বাজে আর আমি এখন ভিডিও এডিট করে ভিডিওতে সাউন্ড দিচ্ছি। আর তোমরা হয়তো বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে, জানো তো। সন্ধ্যাবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর থামাথামি সিন নেই। তো যাই হোক, নিম্নচাপ মনে হয় আবারও হয়েছে, জোরে জোরে মেঘও ডাকছে, তোমরা হয়তো শুনতে পারছো। তো চলো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আজকে এতটুকুই, টাটা, নেক্সট দিন দেখা হচ্ছে।